আপনার নাম, ফুল ঠিকানা এবং পার্সোনাল ফোন নম্বরটা দিবেন। আসসালামু আলাইকুম আপু, আপনি কি রেজিস্ট্রেশনটি কনফার্ম করবেন? অনুগ্রহ করে একটু জানাবেন। জি আপু, আপনার টাকাটি আসছে। রেজিস্ট্রেশনটি কনফার্ম করে এবং মালগুলো গাড়িতে উঠিয়ে দিয়ে আপনাকে কল দিয়ে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আপু, অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন, অফিস থেকে কল দিয়ে আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। জি, আর 25টা প্যাকেট আপনি পার্সোনালি করে রাখবেন আগামী মাসের জন্য। আপু, কোনো ডেলিভারি চার্জ নাই, শুধু কুরিয়ার বিলটি পরিশোধ করতে হবে আপনাকে, যেটা আপনাকে আবার আপনার মাসের সাথে বেতনের সাথে আবার ব্যাক দিয়ে দেওয়া হবে। অপেক্ষা করেন আপু, আমি চেক করে আপনাকে জানাচ্ছি। আপনার ফোনে তো যাবে 6 ডিজিটের একটা ওটিপি কোড, আপনার তো আর কোনো কোডটি যাবে না, শুধুমাত্র একটি কোড যাবে 6 ডিজিটের। 6 ডিজিটের কোড পাননি আপনি? আপু, এটা তো যাওয়ার কথা না, আপনার শুধুমাত্র 6 ডিজিটের একটা কোড যাওয়ার কথা। আমি একটু সার্ভার থেকে দেখে আপনাকে জানাচ্ছি। অনুগ্রহ করে কাল পর্যন্ত অপেক্ষা করুন, আপনার মালটি আগামীকাল আবার ডেলিভারি দেওয়া হবে। আপনার সমস্যার কারণে আগামীকাল আপনাকে মালটি দিতে পারি নাই ডেলিভারি ম্যান। আজ আবার আপনার মালটিকে পাঠানো হয়েছিল, সন্ধ্যার ভিতর আপনার মালটি আবার পৌঁছায় যাবে ইনশাল্লাহ। অনুগ্রহ করে আপনি অ্যাডজাস্ট পেমেন্ট করার জন্য প্রস্তুত থাকবেন। অ্যাডজাস্ট পেমেন্ট করলে আপনার টাকাটা আপনার নাম্বারটা দেওয়া হবে সার্ভারে নাম্বারটা দেওয়া আছে, বুঝছেন? বা আপনি আপনার বিকাশ বা নগদ পার্সোনাল নাম্বারটা দিবেন, সার্ভারে দিয়ে দিব। আপনি পেমেন্টটা করলে আপনার নতুন করে অ্যাডজাস্ট কোডটি যাবে, সেই কোডটি ডেলিভারি ম্যানকে বলবেন এবং আপনার টাকাটা 1249 টাকা ব্যতীত অন্য টাকাটা সব আপনার নাম্বারে ব্যাক চলে যাবে, বুঝছেন? আর ডেলিভারি ম্যানকে অ্যাডজাস্ট করতে বললে ডেলিভারি ম্যান আপনার মালটি নিয়ে আপনার বাসায় গিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। ধন্যবাদ।
এনারা সবাই এখন ওই জায়গায় কাজ করতেছে, আপনি বারবার করে বললেন তাই আপনাকে পিকটা দিলাম, বুঝতে পারছেন? আমাদের এই মুহূর্তে এখন 8টা আবার গাড়ি আছে, এই গাড়িতে আমরা মালগুলো আবার পাঠাবো, বুঝতে পারছেন? এই জন্য খুব ব্যস্ততার মধ্যে আছে। আপনি অনুগ্রহ করে আপনার সমাধানটা নিয়ে নিন। অনুগ্রহ করে আপনি কোডটি নিয়ে ডেলিভারি ম্যানকে জানিয়ে দিন, না হলে ডেলিভারি ম্যান আপনার মালটি আজকেও না দিয়ে হুট করে চলে যাবে কোথা থেকে কোথায়, বুঝতে পারছেন? কারণ তার হয়তো ঠিক থাকে না, কারণ সে সারাদিন মালগুলো ডেলিভারি দিয়ে থাকে, এখন শেষ পর্যায়ে যাতে না পারে না দিয়ে চলে যায়, বুঝতে পারছেন? আমি এখন ছোটো ভাই হিসেবে আপনাকে এতটুকু বলবো যে অনুগ্রহ করে কোডটি নিয়ে দ্রুত তাকে জানিয়ে দিন, তাহলে আপনার মালটি সে নামিয়ে রাখবে না, বুঝতে পারছেন? হ্যাঁ আপু, আপনার নাম্বারটি আমি সার্ভারে দিয়ে দিয়েছি, 45 সেকেন্ডের মধ্যে আপনার নাম্বারে টাকাগুলো ব্যাক যাবে এবং আপনার কোডটি চলে যাবে, বুঝতে পারছেন? একটু অনুগ্রহ করে একটু তাড়াতাড়ি করেন। কোনো টাকাটা পাঠিয়েছেন? আমি ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করতেছি, সমস্যা নেই, আপনি টাকাটা পাঠিয়ে কোডটি নেন, আমি ডেলিভারি ম্যানকে কল দিয়ে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি একটু টাকাটা দ্রুত পাঠিয়ে কোডটি নেন এবং আপনার টাকাটা ব্যাক নেন, আমি ডেলিভারি ম্যানকে কল দিয়ে জানিয়ে দিচ্ছি। অপেক্ষা করুন, আপনাকে চেক করে জানাচ্ছি, বুঝছেন? লাস্ট নাম্বারটা একটু বলেন।